তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে। এত আয়না ঘর কই ছিল? কত মানুষ জেল খাটলো, কেউ কইল না আয়না ঘর আছে। আমিও তো জেলে গেছিলাম, আপনারা কি জানেন না? আমিও তো জেলে গেছিলাম, আয়না ঘর আছে এই খবর তো জানতাম না। আমার নিয়ে জেলে ঢুকাইছে, চিন্তা করলাম আরে এরা গিয়ে খালি কোন জায়গায় আয়না ঘর, কই আয়না ঘর, আমি আয়না ঘরই তো খুঁজে পাইলাম না। আগে কোনোদিন আয়না ঘরের কথাও শুনলাম না। এরা খালি আয়না ঘরে যায়, আর এই সিফাত যায়, এই আজাবে যায়, এই গজবে যায়। তোরা দুনিয়া তো আজাবে গজবে, আখেরা তো তোরা এরকমই।
মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব তিনি বলছেন আয়নাঘর কোথায়, আয়নাঘর সম্পর্কে তিনি জানেন না, তিনি প্রথম শুনলেন এবং তিনিও গ্রেফতার হয়েছেন, তাকেও জেলে নেওয়া হয়েছে, তিনি তো আয়নাঘর দেখেন নাই। আবার কেউ জেল থেকে বের হয়েছে, এতদিন কেউ আয়নাঘর সম্পর্কে কথা বলেননি। প্রথম কথা হলো, মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব আপনি গ্রেফতার হয়েছেন কোন বিষয়ে? সর্বজন স্বীকৃত সদ্য একজন আলেম, হাজার হাজার আলেমের ওস্তাদ, হাটহাজারী মাদ্রাসার দীর্ঘদিনের মুহতামিম আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ, তিনি যখন দুনিয়া থেকে চলে গেছেন, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম তাওহীদি জনতা যখন শোকে আক্রান্ত, শোকাক্রান্ত, ওই সময় মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ এর মৃত্যু নিয়ে কটূক্তি করেছেন এবং জঘন্য ভাষা তিনি ব্যবহার করেছেন, যার কারণে বাংলার তাওহীদি জনতারা ক্ষেপে উঠেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে, মানববন্ধন করেছে, বিভিন্ন আন্দোলন হয়েছে, আপনারা জানেন। ওই সময় আলাউদ্দিন জিহাদী সাহেবকে গ্রেপ্তার করা নয়, বরং সরকার গ্রেপ্তার করে তাকে প্রোটেকশন দিয়েছেন। আপনারা জানেন, ওই সময় যদি মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবকে যদি গ্রেপ্তার করা না হতো, তাহলে বাংলার তাওহীদি জনতারা আলাউদ্দিন জিহাদী সাহেবকে যেখানে পেতেন সেখানে কিন্তু সাইজ করতেন। শুধু এই সেই সাইজ নয়, বুলডোজার দিয়ে বত্রিশ নম্বরের মতো গড়িয়ে দিতেন, এটা সরকার জানে। তিনি আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ এর শানে মৃত্যুর পরে যে শব্দ ব্যবহার করেছেন, ওই শব্দ আমরা মুখে তুলতে পারি না, কারণ তিনি আমাদের সরাসরি ওস্তাদ। ওনার মতো একজন আলেম সম্পর্কে আলাউদ্দিন জিহাদী সাহেব যে শব্দ ব্যবহার করেছে, যাই হোক আমরা সেটা বলি না, শুধু এতটুকুই বলছি আপনার অপরাধটা কি ছিল এবং আপনাকে সরকার গ্রেপ্তার করেছে কেন? অর্থাৎ হাসিনা আপনাকে গ্রেপ্তার করেছে প্রোটেকশনের জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য। তাওহীদ জনতার বুলডোজারের আক্রমণ থেকে আপনাকে বাঁচানোর জন্য হাসিনা গ্রেপ্তার করেছে, আয়নাঘর দেখানোর জন্য নয়। আরেকটা বিষয়, হাসিনা যাদেরকে গ্রেপ্তার করেছে সবাইকে কি আয়নাঘরে নিয়েছে? না না না, বিষয়টা বুঝতে হবে। যারা হাসিনার জন্য হুমকি ছিল, অর্থাৎ হাসিনা সরকার আমলে যারা রাজনীতি করেছে, ইসলামের পক্ষে কথা বলেছে, ইসলামিক রাজনীতি করেছে এবং হাসিনার বিপক্ষে কথা বলেছে, হাসিনা যে সকল অন্যায় করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, বাংলার মানুষের উপর একের পর এক জুলুম নির্যাতন করেছে, এবং ইসলামের বিপক্ষে যে সকল আইনগুলো বাস্তবায়ন করেছে, ইসলামের বিপক্ষে যে সকল কাজগুলো করেছে, এই সব বিষয় নিয়ে যে সকল আলেমরা প্রতিবাদ করেছেন, মূর্তির বিরুদ্ধে প্রতিবাদ করে অনেক আলেমরা জেলে গিয়েছে। এরপরে মোদি বাংলাদেশে আসছে সেই বিষয়ে প্রতিবাদ করে অনেক আলেমরা জেলে গিয়েছে। হাসিনার প্রধান টার্গেট ছিল জামায়াত ইসলামকে নিঃশেষ করে দেওয়া। এই জন্য যারা জামায়াত ইসলামের রাজনীতি করত হাসিনা তাদেরকে গ্রেপ্তার করেছে, তাদেরকে একেবারে বাংলার জমিন থেকে নিঃশেষ করে দিতে চেয়েছে। এরপরে বিভিন্ন ধাপে ধাপে ইসলাম বিরোধী যে সকল সিদ্ধান্তগুলো হাসিনা নিয়েছে, ওই সিদ্ধান্তগুলোর বিরুদ্ধে প্রতিবাদ যারা করেছে হাসিনা তাদেরকে জেলে নিয়েছে এবং তাদেরকে আয়নাঘর দেখিয়েছে। হাসিনা পাঁচ শ্রেণীর মানুষকে, আলেম এবং সাধারণ মানুষের মধ্যে পাঁচ শ্রেণীর মানুষকে আয়নাঘরে দেখিয়েছে, আয়নাঘরে নিয়ে নির্যাতন করেছে। এক নম্বর হলো জামায়াত ইসলাম। বিগত হাসিনা সরকারের আমলে সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশে জামায়াত ইসলাম। জামায়াত ইসলাম বিগত পনেরো বছর যে নির্যাতন সহ্য করেছে, হাসিনা জামায়াত ইসলামের উপর যে স্টিম রোলার চালিয়েছে, সেটা ইতিপূর্বে কোনো দেশের কোনো সরকার ইসলামের উপরে চালায় নাই। ফেরাউন এই পরিমাণ নির্যাতন করে নাই, নমরুদ ইসলামের উপরে এই পরিমাণ নির্যাতন করে নাই যতটুকু নির্যাতন করেছে হাসিনা। বিষয়টা বুঝতে হবে। এই জন্য হাসিনার প্রধান শত্রু ছিল জামায়াত ইসলাম এবং জামায়াত ইসলামের যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে আয়নাঘরে নিয়ে গেছে। দুই নম্বর হলো যে সকল আলেমরা প্রতিবাদমুখী, হাসিনার বিভিন্ন বিষয় নিয়ে প্রতিবাদ করেছে, বিভিন্ন অপকর্ম নিয়ে প্রতিবাদ করেছে, তাদেরকে হাসিনা গ্রেপ্তার করে জেলে নিয়েছে। এক শ্রেণীর আলেম, বিভিন্ন মসজিদের ইমাম, বিভিন্ন আলেম সমাজের মধ্যে টার্গেট করে করে হাসিনা তার নেতাকর্মী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, যে সকল হেলমেট বাহিনী ছিল, এরা এদের কাজ ছিল এই কাজগুলো করা। তিন নাম্বার তিন নাম্বার হলো হাসিনার সারা বাংলাদেশে যত ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মী ছিল, তাদের মাধ্যমে তল্লাশি হতো কোথায় হাসিনার বিরুদ্ধে চক্রান্ত হয়, কোথায় কে রাজনীতি করে, হাসিনার বিপক্ষে কথা বলে, সেটা আলেম হোক সাধারণ মানুষ হোক, তাদেরকে গ্রেপ্তার করে করে আয়নাঘর দেখিয়েছে, তাদেরকে হত্যা করে ফেলেছে। চার নাম্বার হলো ছাত্রদের মধ্যে, মানে ছাত্ররা যারা পরবর্তী জেনারেশন যারা স্ট্রং হবে, হাসিনার বিপক্ষে গর্জে উঠবে, সেটা ছাত্র শিবির হোক অন্য যে কোনো দলের হোক, তবে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে ছাত্র শিবির। ঢাকা শহর থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল, যেখানে বিভিন্ন আলিয়া মাদ্রাসার সচক্ষে অনেকবার দেখেছি, বিভিন্ন মেসগুলাতে যেখানে আলিয়া মাদ্রাসার ছাত্ররা থাকতো, ওই সকল মেসগুলাতে বহুবার তল্লাশি হয়েছে। বাংলাদেশের বহুত হেফজখানায়, বহুত কওমি মাদ্রাসায় তল্লাশি হয়েছে জঙ্গি খোঁজার নামে, জঙ্গি নাটকে।
জঙ্গি নাটকে যাদেরকে গ্রেপ্তার করেছে, ছাত্র শিবির হোক, হেফাজত হোক, বিভিন্ন বিষয় হোক, বিভিন্ন ওলামায়ে কেরাম হোক, তাদেরকে গ্রেপ্তার করে আয়নাঘরে নিয়ে গেছে। আরেক শ্রেণী হলো হেফাজত ইসলাম। দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হাসিনার আতর্কিত হামলার কারণে যারা জীবন দিয়েছে, এরপর থেকে হাসিনার টার্গেট হয়ে গিয়েছে বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলো। এরপর হাসিনা বিভিন্ন কওমি মাদ্রাসায় জঙ্গি খোঁজার নামে জঙ্গি নাটকে বিভিন্ন রকমভাবে মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করার মিশনে কাজ করেছে এবং এই সকল নাটকে যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে আয়নাঘরে নিয়ে গেছে। আরেকটা বিষয় হলো মিছিল মিটিং থেকে যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকেও সে আয়নাঘর দেখিয়েছে। শিক্ষিত মহল, গ্রাজুয়েশন কমপ্লিট করা বাংলাদেশের যারা হাসিনার জন্য পরবর্তীতে হুমকি হবে আমরা প্রথমে বলেছি, তাদেরকে খুঁজে খুঁজে টার্গেট করে করে যারা তার বিরুদ্ধে কাজ করেছে, সেটা সাংবাদিক হোক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যাপক থেকে শুরু করে সহকারী শিক্ষকগুলো হোক, এরপর বাংলাদেশের বিভিন্ন শিক্ষিত সমাজ, বিভিন্ন জায়গায় টার্গেট করে করে তার প্রতিপক্ষ যারা ছিল পরবর্তীতে শক্তিশালী প্রতিপক্ষ হতে পারে এমন যাদেরকে পেয়েছে তাদেরকে সে গ্রেপ্তার করেছে যুদ্ধ অপরাধীর মামলায়, তার বাবার হত্যার মামলায়, বিভিন্নভাবে এদেরকে গ্রেপ্তার করে আয়নাঘর দেখিয়েছে, তাদেরকে হত্যা করেছে। এই পাঁচ শ্রেণীর মানুষকে হাসিনা আয়নাঘর দেখিয়েছে। তো মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব, আপনি কি মনে করেন এই পাঁচ শ্রেণীর মানুষের মধ্যে আপনি আছেন? সর্বোপরি একটি কথা না বললে নয়, হাসিনা তার ক্ষমতার জন্য নমরুদের মতো নমরুদের মতো যাদেরকে তার সিংহাসনের জন্য হুমকি মনে করেছে তাদেরকে অ্যাটাক করেছে। হাসিনা তো আপনাকে তার সিংহাসনের জন্য হুমকি মনে করে নাই, কারণ সে দেখেছে হাসিনা ক্ষমতা আসার পর থেকে শেষ অবধি আপনারা কখনো হাসিনার বিরুদ্ধে কোনো কথা বলেননি। তো হাসিনার জন্য আপনারা হুমকি না, বরং হাসিনার জন্য আপনারা তো জিলাফি। আমরা দেখেছি, বাংলাদেশের মানুষ দেখেছে, সারা বিশ্বের মানুষ দেখেছে, আপনাদের শ্রদ্ধেয় একজন আলেম, মুরব্বী একজন আলেম হাসিনাকে জান্নাতের সার্টিফিকেট পর্যন্ত দিয়েছে। তো আমরা এমন অনেককে দেখেছি যারা বিগত সরকারের আমলে হাসিনার গোলামি করেছে, হাসিনার দাসত্ব স্বীকার করেছে। তার মধ্যে অন্যতম হলো মাইজ ভান্ডার থেকে শুরু করে আরো অনেক দরবার, আটরশির দরবারে আটরশির পীরেরাও হাসিনার গোলামি করেছে। তার দলে হাসিনার সাথে ঐক্যজোট করে তারা নির্বাচনে গিয়েছে, নির্বাচন করেছে। মাইজ ভান্ডারীরাও তারা হাসিনার গোলামি করেছে, ওলামা লীগ নামে দল গঠন করেছে। তো যারা হাসিনার পক্ষে থাকবে, হাসিনার পক্ষে কথা বলেছে, হাসিনার পক্ষে ছিল, হাসিনার শাসন আমলে হাসিনা গোলামি করেছে, হাসিনা যদি মসজিদ ভেঙে মন্দির বানাইতো আপনারা সেটাও খুশি থাকতেন। হাসিনা যদি হাজার হাজার আলেমকে গুলি করে হত্যা করে ফেলতো আপনারা তার পক্ষে হ্যাঁ বলতেন। হাসিনা যতই অন্যায় করতো, যাই কিছু করতো, আপনারা তাদের তাল মিলিয়ে হ্যাঁ আপনি ঠিক করেছেন, আপনি ঠিক বলেছেন। তাহলে আপনাদেরকে কেন আয়নাঘর দেখাবে, আপনাদের উপরে জুলুম নিঃশাসন কেন করবে? কারণ হাসিনা তো আপনাদেরকে কখনো হুমকি মনে করে নাই, আরাম মনে করেছে। হাসিনা তো জানে যে আপনাদেরকে জিলাপি খাওয়ার টাকা দিলে আপনারা তার গোলামি করবেন, তো আপনাকে বা আপনাদেরকে আয়নাঘর দেখাবে কেন?
স্পষ্ট ভাষায় আমরা বলি, আয়নাঘর সম্পর্কে যদি আপনার এখনো কোনো সন্দেহ থাকে তাহলে আপনি দেখে আসেন। বাংলাদেশের শত শত আয়নাঘরের নামে জুলুম টর্চার সেল রয়েছে, যেগুলোর রহস্য উদ্ঘাটন চলছে। আপনি বলতে পারেন যে ছয় মাস লেগেছে আয়নাঘর ভিজিট করতে, আপনি হয়তো জানেন না যে র্যাব কর্মকর্তারা হাসিনা সরকার আমলে হাসিনার গোলামি করেছে, যারা ফ্রন্টে ছিল তারা হয়তো পালিয়ে গেছে, কিন্তু তাদের অধীনস্থ যারা ছিল তারা এখনো র্যাবে আছে, সেনাবাহিনীতে আছে, পুলিশে আছে। তো তারা চায় নাই ডক্টর ইউনূস ক্ষমতায় আসার সাথে সাথেই এই জায়গাটা ভিজিট করুক। ভিজিট করলেই তো তাদের রহস্য উন্মোচন হয়ে যাবে। আর এই ছয় মাসে র্যাবের অন্যান্য কর্মকর্তারা তারা যতটুকু পেরেছে প্রমাণ লোপাট করেছে, শেষে এসে আর প্রধান উপদেষ্টাকে আটকে রাখতে পারে নাই। আরেকটা বিষয় হলো, রাষ্ট্র ক্ষমতায় আসার পর থেকে রাষ্ট্রের কিছু পরিস্থিতি নিয়ন্ত্রণ করার প্রয়োজন হয়। ভাঙ্গাচুরা একটা রাষ্ট্র, সেখানে একটা রাষ্ট্রকে হাসিনা প্রতিবন্ধী করে দিয়েছে, প্রতিবন্ধী করে গিয়েছে। তার হাসিনা এবং তার দলেরা খেয়ে খেয়ে এই রাষ্ট্রকে একেবারে পুরো খোলাসা করে ফেলেছে, খালি কোটবা রেখে গেছে। এটাকে ভর্তি করতে সময় লাগে। রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরে তার দালালদেরকে দালাল দিয়ে সাজিয়েছে, নেতাকর্মীরা পালিয়েছে, তার চেলা চামুন্ডারা রয়েছে, সুতরাং তাদেরকেও সাইজ করতে সময় লাগবে। আপনি যদি এখনো বা আপনারা যদি এখনো হাসিনার দালালি করেন বা নিজেদেরকে হাসিনার দালাল বলে পরিচয় দেন, তাহলে বত্রিশ নম্বরের কথা কিন্তু ভুলে যাবেন না। কারণ বাংলার তাওহীদ জনতা গর্জে উঠেছে, তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করবেন না। বাংলার তাওহীদ জনতা আন্দোলন করা শিখে গেছে। আপনারা যদি এখনো ভবিষ্যতে কোনো ফ্যাসিস্টের দালালি করেন, কোনো জালেমের গোলামি করেন, কোনো জালেমের পক্ষে থাকেন, তাহলে এই দেশের তাওহীদ জনতারা আপনাদেরকে ছাড় দিবে না। আর একটা কথা বলে রাখি, মুফতি আলাউদ্দিন জিহাদী হাফিজাহুল্লাহ আপনার দৃষ্টি আকর্ষণ করছি, বা অন্যান্য যারা আছেন, অনেক সুন্নি ওলামায়ে কেরাম আছেন, তাদেরকে আমরা অন্তর থেকে ভালোবাসি, যারা মাজার পূজা পছন্দ করেন না, মাজারে নারী পুরুষ একসাথে যাওয়া পছন্দ করেন না, যারা মাজারে গান বাজনা পছন্দ করেন না, এমন অনেক ওলামায়ে কেরাম রয়েছেন। তার মধ্যে অন্যতম ডক্টর মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, এরপর রাজারবাগের পীর সাহেব, জৈনপুরীরা, সারসিনা, এরপর ফুরফুরা, এরপর সোনাকান্দা, উজানি, চরমনাই, এমন অনেক পীরের দরবার রয়েছে। যে সকল দরবারগুলোতে এখনো মাজার পূজা হয় না, শিরিক হয় না, বেদাত হয় না, যেখানে পায়ে সেজদা হয় না, এখনো অনেক হক্কানি পীর দরবার আছে। আমরা তাদেরকে অন্তর থেকে শ্রদ্ধা সহকারে ভালোবাসি, তাদেরকে অন্তর থেকে, হৃদয়ের অন্তরস্থল থেকে আমরা তাদেরকে ভালোবাসি, শ্রদ্ধা জ্ঞাপন করি। কারণ এই যুগে এসে এখনো তারা শিরিক বেদাতের কাছে মাথা নত করেন না, নিজের মাথাকে মস্তককে শিরিক বেদাতের কাছে বিক্রি করেন নাই। আমরা তাদেরকে ভালোবাসি। কিন্তু যারা মাজার পূজায় লিপ্ত, যারা মাজার পূজা করেন, যারা মাজারের মধ্যে নারী নিয়ে গান বাজনা করেন, যারা মাজারে ওরসের নামে ঢোল বাদ্য তবলা দিয়ে যারা এখন শিরিক বেদাত করেন, তাদেরকে আমরা ঘৃণা করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করি। এই দেশে অনেক মাজার রয়েছে, আপনি চাইলে হাজার হাজার প্রমাণ দিতে পারবো, যেখানে যে সকল মাজারগুলোতে কবরের গিলাফ পরিবর্তন করা হয়, নাউজুবিল্লাহ। কবরের গিলাফ এমন অনেক আছে, ওই সকল মাজারগুলো ভাঙা প্রয়োজন। মাজার ভাঙলে আপনার খারাপ লাগে, বা অনেকেই দেখলাম বিভিন্ন সময় মাজার ভাঙার বিপক্ষে কথা বলছেন। আমরা বলছি, আগেও বলছি, এখনো বলি, হক্কানি কোনো পীরের কবরে সামান্য আঘাত দেওয়া জায়েজ নেই। ওলি আউলিয়া কেরামদের বাংলাদেশ, এখানে অলিদের কবর থাকবে, তবে সেটা কবর হিসেবে থাকবে, সেটা ইবাদতের স্থান হিসেবে নয়। ইবাদত হবে মসজিদে। কোনো কবরে যদি ইবাদত হয় তাহলে সেটা শিরিক বেদাত। কবরকে কেন্দ্র করে যদি ইবাদতের স্থান গড়ে ওঠে তাহলে সেটা বেদাত। কবরকে কেন্দ্র করে যদি ওরস হয় তাহলে সেটা বেদাত। কবরকে কেন্দ্র করে যদি কোনো অনুষ্ঠান হয়, কোনো মিলাদ মাহফিল হয়, তাহলে সেটা বেদাত। মনে রাখবেন, কবর কেন্দ্রিক হবে না, মাদ্রাসা কেন্দ্রিক হবে, মসজিদ কেন্দ্রিক হবে, এরপর কোনো খানকা কেন্দ্রিক হতে পারে। সেটা আমরা অনেক হক্কানি পীর বুজুর্গ আছেন, আমরা তাদের বিষয়ে জানি, বাংলার মানুষ জানে। সুতরাং এখনো সময় রয়েছে, সতর্ক হন। আপনি এখনো ভুলের মধ্যে রয়েছেন, সুতরাং তওবা করে ফিরে আসুন। বাংলার তাওহীদি জনতা আপনাকে সাদরে গ্রহণ করে নিবে যদি আপনি তওবা করে ফিরে আসেন হকের পক্ষে। মুফতি মোতালেব হোসেন সালি হাফিজাহুল্লাহ তিনি ফিরে এসেছেন হকের পক্ষে, তওবা করেছেন। ওলামায়ে দেওবন্দ আহলে হক ওলামায়ে কেরাম তাকে বুকে টেনে নিয়েছে। আপনিও যদি বেদাত থেকে ফিরে আসেন, ভণ্ডামি থেকে ফিরে আসেন, মাজার পূজা শিরিক বেদাত থেকে ফিরে আসেন, তাহলে বাংলার তাওহীদ জনতা আপনাকেও বুকে টেনে নিবে, সাদরে গ্রহণ করবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুন, আমিন। এবং আপনাকে আমাকে সবাইকে মহান রব হেদায়েত নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।